আসসালামু আলাইকুম, MoM & Baby Emart থেকে বলছি। আপনারা যারা ফ্রেন্ডলি বাজেটে সবচেয়ে ভালো মানের যদি কোনো ম্যানুয়াল ব্রেস্ট পাম্প খুঁজেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে দুটা ম্যানুয়াল ব্রেস্ট পাম্পের কথা বলবো। একটা হচ্ছে এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটি, আর একটা হচ্ছে এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্পটি। এই দুইটি ব্রেস্ট পাম্প সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির। এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্পগুলোর চাহিদা অনেক বেশি, আমি বলবো এটা সবচেয়ে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। তো আসলে একটা ব্রেস্ট পাম্প আপনি কেন কিনবেন? তো বর্তমান যুগে প্রত্যেকটা মায়েরই একটা করে ব্রেস্ট পাম্প থাকা উচিত বলে আমি মনে করি। কারণ হচ্ছে আমাদের মায়েদের এখন প্রতিনিয়ত কোনো না কোনো কাজে ঘর থেকে বের হতে হচ্ছে। ধরেন কেউ চাকরিজীবী, কেউ চাকরির জন্য বের হতে হচ্ছে, কেউ বা পড়াশোনা করতেছেন। এগুলো বাদ দিলেও যেমন আরও দেখা যাচ্ছে যারা সিজারে বেবি হয়, সেক্ষেত্রে তারাও ওই সকল মায়েরও শুরুর দিকে বসে বাচ্চাকে খাওয়াতে পারেন না, তো তাদের জন্য এই ব্রেস্ট পাম্পগুলো কার্যকরী। আরেকটা হচ্ছে অনেকের প্রিমেচিওর বেবি হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেবি ভালো করে খেতে পারছে না, তো একটা ব্রেস্ট পাম্প থাকলে সেই ঘর সেক্ষেত্রে মায়েরা ব্রেস্ট কালেক্ট করে শিশুকে খাওয়াতে পারে। তো আরও আরও অনেক কারণ আছে। তো আমি বলবো যাদের ব্রেস্ট পাম্প প্রয়োজন, ম্যানুয়াল ব্রেস্ট পাম্প, তাদের জন্য এই দুইটি ম্যানুয়াল ব্রেস্ট পাম্প খুবই কার্যকরী। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের MoM & Baby Emart পেজে, তাই দেরি না করে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলুন।